রাজ্যে পুনরায় শুরু হল বাল্যবিবাহের বিরুদ্ধে পুলিশি অভিযান। মরিগাঁও জেলার ময়রাবাড়ি এবং ভেউলগুড়ি পুলিশ বিভিন্ন অঞ্চলে অভিযান চালিয়ে বাল্যবিবাহের সঙ্গে জড়িত বেশ কয়েকজনকে আটক করেছে। এর মধ্যে ময়রাবাড়ি পুলিশ আটক করেছে চারজনকে। ধৃতরা হল দুরাবান্দি গ্রামের শাহজাহান বাদশাহ, লেংড়িবড়ি গ্রামের রব্বুল আলী, লোচনবাড়ির জিয়াবর রহমান ও বরথল দলই গ্রামের ইয়াকুব আলী। তাদেরকে সবাই ময়রাবাড়ি পুলিশের জিম্মায় রাখা হয়েছে। ভেলুগুড়ি পুলিশ বাল্যবিবাহের সঙ্গে জড়িত ইজাজুল ইসলাম নামের এক ব্যক্তিকে আটক করেছে। আটক ইজাজুল ইসলামের বাড়ি হাঁসচড়া গ্রামে। তাকে ভেলৌগুড়ি পুলিশের জিম্মায় রাখা হয়েছে। ময়রাবাড়ি থেকে ইসমাইল হোসেনের প্রতিবেদন, গণ আওয়াজ।